হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সকলে কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আসলে এই ঈদের মধ্যে বাইক চালানো খুব টাফ, আসলে কখন কি হয় আসলে বলা যায় না। এই যে ধরেন আপনি সুন্দরভাবে বাইক রাইড করে যাচ্ছেন, কিছু ইতিমধ্যেই কিছু সাপড়ি বাইকার এসে ধাম করে ঢুকিয়ে দিল, কিচ্ছু করার নাই। মনে করেন যে আপনার জীবনের কোনো নিশ্চয়তা নাই। এই ঈদের মধ্যে বাইক রাইড করা কি যে কষ্ট, আসলে যারা প্রকৃত বাইক লাভার তারাই ভালো বোঝে। আসলে বাইক তার নিজের না, একজনের বাইক হইলেই হইলো। এরকম কিছু সাপড়ি বাইকার আছে যে মনে করেন যে বাইক একটা কই থেকে নিয়ে চলে আসে, মনে করেন যে উড়া দুরা টানতেছে, ও ভাই সাপ, মনে করেন যে ওর চলন দুলেই পাওয়া মুশকিল। যাই হোক ভাই, আপনারা প্রফেশনাল বাইক রাইড করেন আর না করেন ওটা কোনো কথা না, কিন্তু মনে করেন যে ঈদের অন্তত ঈদের একটা দিন বা ঈদের তিন চার দিন মনে করেন যে আপনারা খুব সেফভাবে বাইকটা রাইড করবেন। বাইক রাইড খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়, সবার জন্যই না আর কি, যারা উঠতি বয়স্ক আর কি, আমি বলতেছি আমাদের বয়সের যারা আছে তারা মনে করেন যে ম্যাক্সিমাম পোলাপানি উচ্ছৃঙ্খলভাবে বাইক রাইড করে, যা আসলে বলার বাইরে। এত বাজেভাবে রাইড করে, দেখবেন যে আপনি হঠাৎ করেই আপনার সামনে এসে ধাম করে মেরে দিতেছে বা পড়ে গেছে, এরকম অ্যাভেলেবেল। আর এদের মধ্যে তো এরা কুত্তো চলাচলে রে ভাই, কি একটা অবস্থা এদেরকে নিয়ে যে কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নাই। আর একটা জিনিস কি ভাই, মনে করেন যে এই ঈদের ভিতর আসলে পরেই মনে করেন যে বাইকে মনে করেন যে কই থেকে যে পায় এরা বাইকগুলো, এই বাইকগুলো আসলে জাদুঘরে ছিল নাকি জানি না। মনে করেন যে ঈদ আসলে পরেই বা ভালো কোনো উৎসব হইলে পরেই এই বাইকের আনাগোনাটা বাইরে যায়, এত পরিমাণে বাইকের আনাগোনা বাড়ে তা বলার মতো না। আসলে দাঁড় করে আনে না চাই আনে না করতে আনে, এটা আমি নিজেই শখ। আর বর্তমানে আমরা কিছু বাইক দেখলেই সাপরি বলি, আসলে সব বাইক আরই সাপরি হয় না। এই যে যেমন ক্লাস মানে ফোর বি যে বাইকগুলো, এই ফোর বি বাইকগুলো দেখলে পরে আমরা সাপরি মনে করি, আসলে বাইক কিন্তু সাপরি না, বাইকার যে সে সাপরি হইতে পারে।
পাকা রাস্তায় গোল্ডেনের কাঁটাল না, ওটা মোহাম্মদপুরের মতো জায়গায় তুই ভিতর দিয়ে যায় মনে করো যে যাত্রী টেনে আসিস।
আর একটা বিষয় কি যে আমরা যে বাইক রাইড করি, বাইক রাইডের ভিতর একটা পার্থক্য আছে যে বাইক একটা সামঞ্জস্য বজায় রেখে বাইক চালানো উচিত, কিন্তু সবাই এরা মেনটেন করে না।
আরে দূর রে, খোয়া যায় ঘুরে।
এই ঈদের সময় আসলে এরা মনে করে যে কি না কি, যে বাইক টান দিলেই মনে হয় সে বড় বড় কিছু হয়ে পড়ছে, এরকম কোনো কিছু মনে করে। যে বাইক নিয়ে বেরোইলাম, যে সামনে একটা মেয়ে দাঁড়ায় আছে, আমি উঠতে উঠতে টেনে গেলাম, মনে হয় মেয়েদের আমার ফিদা হলো। আসলে না, মেয়েটা তোমার গালাগালি পাইলো ভাই, এটা একটু বোঝার ট্রাই করো। আমি সারা জীবন ভর বাইক চালাই গেলেও আমার কাছে কোনো সময় ভয় লাগে না বা খারাপ লাগে না, কিন্তু এই ঈদের সময় আসলে পরে আমার কাছে এত পরিমাণ ভয় লাগে বাইরে ভাই, বলার বাইরে। মানে আমার চোখের সামনে আমি এরকম পাঁচ সাতটা অ্যাক্সিডেন্ট দেখছি মিনিমাম এই ঈদের মধ্যেই। ম্যাক্সিমাম এই বড় বড় যে অ্যাক্সিডেন্টগুলো হয় এই ঈদের মধ্যেই হয়। শুধু বাইকারদের দোষ দিব তা না, মনে করেন যে আপনার এই যে কিছু সিএনজি আছে রাস্তায়, সিএনজি অটো, এরা কোনো কিছু না দেখেই মনে করেন যে দামদুম করে বাইক ঘুরাই দেয়, বা এর মানে খুব রাফ। এক কথায় ঈদের সময় আসলে পরে এই জিনিসটা এরা মনে করেন যে সময় আছে না যে শীতে পাগল চাপে বেশি, এই যে এই সময়টা এরকম হয়ে গেছে যে যে ঈদে পাগল চাপে বেশি, এটা সেই দশা হয়েছে। আর একটা জিনিস কি, যে আমাদের সবারই একটা করে ফ্যামিলি আছে, সুন্দর ফ্যামিলি আছে, আমরা বাইক রাইড করব, তাদের কথাটা চিন্তা করব যে সবারই বাসায় মা বোন আছে, আমরা যদি সেভাবে মেনটেন না করতে পারে তাহলে মনে করেন যে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে সারা জীবনের কান্দন।
এটা কবে আবার বিদ্যুৎ মামা? ও মাই আমি তো ভেবে দিছিলাম, যদি যদি না জানতাম যে এটা বিদ্যুৎ আবার এটা তো ঠিক ছিল না।
দেখা যাচ্ছে আপনি মারা গেলেন না, মারা গেলে তো বাইচে গেলেন, যে আপনি একটা অ্যাক্সিডেন্ট করছেন, মনে করেন যে আপনার হাত একটা চলে বিকল হয়ে গেছে বা পা একটা নাই হয়ে গেছে, এরকম যদি সিচুয়েশন হয় তাহলে পরে মনে করেন যে সারা জীবন আপনার এই বোঝাটা বয়ে নিয়ে বেড়াইতে হবে।
নতুন বিল, আমাদের তো নতুন কাটাতে কোনো প্যারা নাই, রিল্যাক্স। দাগ বোঝা না গেলেই তো এবারে ডাইরেক্ট ফেলাই দিতাম।
এর থেকে মরে যাওয়া ভালো ভাই। যাই হোক, এসব নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। আপনারা যারা বাইক রাইড করেন তারা এই ঈদের মধ্যে বিশেষ করে খুব সেফভাবে রাইড করবেন, এই জিনিসটা আপনার কাছে আমার চাওয়া, আর কোনো কিছু বলার নাই। Thank you guys watching this video. আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।